প্রত্যেকটা বস্তার মুখকে বেঁধে কলকাতা হাওড়া ব্রিজের নিচে ফেলে দেন, মহাভারত শেষ হয়ে যাবে, গীতা শেষ হয়ে যাবে, বেদ শেষ হয়ে যাবে, কালকি পুরাণ শেষ হয়ে যাবে, মনুস্মৃতি শেষ হয়ে যাবে, বাইবেল শেষ হয়ে যাবে, এমনকি ভারত থেকে কোরআনও শেষ হয়ে যাবে। এবার আপনি নতুন করে ডাক দিয়ে বলেন, হে মহাভারতের পণ্ডিতেরা পারলে অবিকল আরেকটা মহাভারত নিয়ে আসো, হে গীতার পণ্ডিতেরা পারলে অবিকল আরেকটা গীতা নিয়ে আসো, হে বেদের পণ্ডিতেরা পারলে অবিকল আরেকটা গীতা নিয়ে আসো, হে মনুস্মৃতির পণ্ডিতেরা যদি পারো অবিকল আরেকটা মনুস্মৃতি নিয়ে আসো, হে কালকি পুরাণের পণ্ডিতেরা যদি পারো অবিকল আরেকটা মনুস্মৃতি নিয়ে আসো, হে বাইবেলের পণ্ডিতেরা যদি পারো অবিকল আরেকটা বাইবেল নিয়ে আসো, হে বুদ্ধ ধর্মের গ্রন্থকারেরা যদি পারো অবিকল আরেকটা তোমাদের ধর্মগ্রন্থ নিয়ে আসো। ম্যাডাম আপনি ডাকবেন, ডাকতে ডাকতে আপনার ডাক শেষ হয়ে যাবে, তাদের ধর্মগ্রন্থ সেই কলকাতা হাওড়া ব্রিজের নিচে শেষ হয়ে যাবে, ধর্মের কিতাব শেষ হয়ে যাবে, দ্বিতীয় আরেকটাকে উপস্থিত করতে পারবে না। আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, শুধু ভারতবর্ষে আপনি এলান করে দেন, হে কোরআনের পণ্ডিতেরা পারলে অবিকল আরেকটা কোরআন নিয়ে আসো। শুধু ভারতবর্ষে একজন নয়, দুইজন নয়, পঁচিশ হাজার কোরআনে হাফেজ রয়েছে, যাদের ভিতরে ত্রিশ পারা কোরআন জমা রয়েছে। আপনি ডাক দিতে দেরি হবে, এই হাফেজ কোরআন একজন নয়, দুইজন নয়, পঁচিশ হাজার হাফেজের মধ্যে সাত বছরের ছোট ছোট মাসুম বাচ্চা থেকে নিয়ে আশি বছরের বৃদ্ধ রয়েছে, যাদের ভিতরে ত্রিশ পারা কোরআন জমা রয়েছে। আপনি ডাক দিতে দেরি হবে, হাজার হাজার কোরআনের পাখিরা আপনার সামনে হাজার হাজার কোরআনকে তারা উপস্থিত করে দিবে, যার উপর আল্লাহ কোরআনকে নাজিল করেছেন। উনি যখন তিলাওয়াত করতেন ঘরের ভিতরে নামাজে দাঁড়ায় নবীজি তিলাওয়াত করে। একদিন আবু জাহেল নবীর ঘরের পাশ দিয়ে হেঁটে হেঁটে চলে যায় আর দেখতেছি ভিতর থেকে মজাদার কণ্ঠের আওয়াজ আসতেছে। কি ব্যাপার, বাতিজা মুহাম্মদের কণ্ঠের মধ্যে এত মজা, দাঁড়াইছে তিলাওয়াত শুনতেছে, সারা রাত আবু জাহেল নবীর কণ্ঠের তিলাওয়াত শুনে কাটায়া দিয়েছে। বলেন আল্লাহু আকবার। আবু জাহেল কই, বাতিজা মুহাম্মদ সবচেয়ে আমার বড় দুশ্মন, এর কণ্ঠের তিলাওয়াত যদি আমার কাছে এত মজা লাগে, তো আমার জনগণ যদি শুনে এর তিলাওয়াত, তো সব তো তার ধর্মে চলে যাবে, তো আমি সর্দারি করবো কোথায়? দিনের বেলা আঞ্জারি করছে, তোমরা শোনো, বাতিজা মুহাম্মদের কণ্ঠে জাদু আছে, তার কণ্ঠের তিলাওয়াত তোমরা শুনবা না, যদি শোনো বাপ দাদার ধর্ম ছাইরা সব তার ধর্মে চলে যাবা, তো বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি লাগায়ও না, তার কণ্ঠের তিলাওয়াত তো শুইল না। তো মানুষের একটা স্বভাব, যে জিনিসের প্রতি নিষেধ করা হয় এই জিনিসের প্রতি আকর্ষণ বেড়ে যায়। দেখতে যায় কেন নিষেধ করছে আগে দেখালোই, দেখতে গিয়ে দেখে এত মজার আওয়াজ, এত মজার তিলাওয়াত, তিলাওয়াত শুনে শুনে এক একজন করে মুসলমান হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। সুফিয়ান, আখনাস, আবু জাহেল বড় বড় সর্দাররা তিলাওয়াত শুনে, একজন শুনে আরেকজন জানে না।
গোপনে গোপনে একদিন যখন তিন রাস্তার মধ্যে সাক্ষাৎ হয়ে গেছে, কেউ কই গেছিলা? বলে বাতিজার মোহাম্মদের তিলাওয়াত শুনতে। হাই হাই রে, দিনের বেলা আঞ্জারি কইরা রাতের বেলা আমরা যদি এরকম দুই নাম্বারি করি তো জনগণ তো আমাদেরকে আর সর্দার মানব না, আমাদেরকে বাটপার বলবে। বাটপার নেতা এখনো আমাদের দেশে আছে। জনগণের সামনে আইসা বলে হালাল ভাবে শুধু নুন ভাত খাবো, এটাই আমাদের জন্য আরাম, হারাম পন্থাই কুরমা পোলাও খাবো না। ইনি এমনভাবে জনগণের সামনে ভাষণ দেয়, তথ্য নিলে দেখা যায় এ বাটপার নেতাই দুনিয়ার বাংলাদেশের অর্ধেক টাকা তিনি লুট করে নিয়ে গেছেন। এই বাটপারগুলার কারণে পেঁয়াজের দাম বেশি, চাউলের দাম বেশি, আদা রসুনের দাম বেশি, দ্রব্যমূল্যের দাম বেশি। এই বাটপার মুক্ত বাংলাদেশ চাই। যে দলে ক্ষমতা আসুক না কেন, আমরা স্বাধীনভাবে একটি রাষ্ট্র গড়েছি, স্বাধীনভাবে বাটপার মুক্ত বাংলাদেশ চাই। যে দলের মধ্যে বাটপার থাকবে তাদেরকে বয়কট করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আবু জাহেল কয় হাতে হাত রেখে ওয়াদা করো সুফিয়ান, আখনাস, আবু জাহেল বড় বড় সর্দাররা হাতে হাত রেখে ওয়াদা করছে যে আর কোনোদিন তিলাওয়াত শুনবে না। পরের দিন আবু জাহেল কয় সুফিয়ান আখনাস তো ওয়াদা করছে আর তিলাওয়াত শুনতো না, এখন আমি একা একা শুনবো, কেউ আর দেখবে না। আবু জাহেল যখন ঘুমাইতে গেছে ঘুম তো আর আসে না। আখনাসও কয় সুফিয়ান আর আবু জাহেল তো ওয়াদা করছে আমি একা একা তিলাওয়াত শুনবো, কেউ আর দেখবে না। তিনজন একই ধারণা নিয়ে গেছে আবার তিলাওয়াত শুনতে। শুই না যখন আবার বাড়ির দিকে রওনা হয়েছে তো আবার তো সাক্ষাৎ, কেউ কই গেছিলা? বলে তিলাওয়াত শুনতে। তো তুমি না ওয়াদা করছিলা? তো তুমিও তো ওয়াদা করছিলা। একজন আরেকজনকে দোষ দেই, বলেন না আল্লাহু আকবার। জিজ্ঞাসা করা হয় আবু জাহেল, দিনের বেলা আঞ্জারি করেছ, রাতের বেলা কেন রে দুই নাম্বারি করে তিলাওয়াত শোনার জন্য চলে আসো? হাতে হাত রাইখা ওয়াদা করেছো, কেন রে ওয়াদা ভঙ্গ করো? এ আবু জাহেল, ওয়াদা ভঙ্গ করে কেন রে বাতিজার মুহাম্মদের কণ্ঠের তিলাওয়াত শুনো? দিনের বেলা বিরোধিতা করো, রাতের বেলা কণ্ঠ শোনার জন্য চলে যাও, ব্যাপার কি? আবু জাহেল বলে আমি সারাদিন সর্দারি করি, যখন ঘুমাইতে যাই এরে মক্কার মানুষ হাজার পেরাশান লইয়া যখন ঘুমাইতে যায় আমার ঘুম আসে না, আমার ঘুম ধরে না। আমি যখন ঘুমাইতে যাই আমার পেরাশান বেড়ে যায়। হাজার পেরাশান লইয়া যখন আমি ঘুমাইতে যাই আমার তো ঘুম ধরে না, কিন্তু হাজার পেরাশান লইয়া বাতিজা মুহাম্মদের কণ্ঠের তিলাওয়াত যখন শুনি, তিলাওয়াত এত মজা লাগে, আমি একটু তিলাওয়াত শুধু নয় সারাটা রাত কোন ফাঁক দিয়া চলে যায়, সারা রাত তিলাওয়াত শুনতে শুনতে আমার রাত্রটা শান্তিভাবে কেটে যায়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে আবু জাহেলের মতো নবীর দুশমনরাও তিলাওয়াত শুনে নিজের দিলকে ঠান্ডা করেছে, কিন্তু এমন কতগুলা নেতা আছে যারা যাদের ভিতরে কোরআনের কোনো কথা শুনলে মুসলমান হওয়া সত্ত্বেও গুরু খাওয়াইনা মুসলমান কোরআনের কথা শুনলে ভিতরে চুলকানি এসে যায়। এরা আবু জাহেলের চাইতে আরো বড় নিকৃষ্টতম মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আমার বাবাজিরা খেয়াল করে শোনেন, নবীজি তিলাওয়াত করবে, এত মজার কণ্ঠ শুনবে। আল্লাহ বলবেন এর চাইতে আরো মজার কণ্ঠ আছে, তোমরা শুনবানি? জান্নাতীরা বলবে, ওগো মালিক, এর চাইতে আরো মজার কণ্ঠকার আমরা শুনতে চাই। বলে এর চাইতে আরো মজার কণ্ঠ আমার সরাসরি আর কেহ নয়, আমি আল্লাহ তাআলা আমার কুদরতি কণ্ঠ দিয়া তোমাদেরকে তিলাওয়াত করে শোনাইতে চাই। বলেন না সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, আহারে কেমন কণ্ঠ হবে আমার আল্লাহর, লা খাতারা আলা কলবি বাশার, কোনো মানুষ দিল দ্বারা অনুভব করতে পারে না, কোনো কান তার কণ্ঠ কোনোদিন শোনে নাই, অনুভব করতে পারবে না কেমন কণ্ঠ হবে। এখানে অনেক মানুষ আছেন, একজনের কণ্ঠের সাথে আরেকজনের কণ্ঠ মিল নাই। এই রং বেরঙের কণ্ঠ কে দান করেছেন? আরেকটু জোরে বলেন না, কে দান করেছেন? সমস্ত কণ্ঠের খালেক আমার আল্লাহ। সেদিন তিনি তিলাওয়াত করবেন, সেদিন তিনি সূরা রহমান তিলাওয়াত করবেন। আর রহমান আল্লামাল কুরআন। যেহেতু নিজের কোরআন আমার আল্লাহ নিজে পড়বে, এজন্য রহমানটাকে আল্লাহ নিজে সেদিন আনা শব্দ লাগায়া পড়বেন। আল্লাহ সেদিন পড়বেন আনার রহমান আল্লামনাল কুরআন খালাকনাল ইনসান আল্লামনাহুল বায়ান الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان. আল্লাহ সেদিন পড়বে আর জান্নাতীরা শুনবে। হাজার বছর পার হয়ে যাবে গো, হাজার বছর তিলাওয়াত শুনবে আর চোখের পানি ঝরবে, হাজার বছর চলে যাবে, দুলবে আর তিলাওয়াত শুনবে। হুর গিলমান চিঠি লিখবে, মাওলা তিলাওয়াত বন্ধ করেন, আপনি তিলাওয়াত বন্ধ যদি না করেন জান্নাতীরা আমাদেরকে ভুইলা যাবে, আর তিলাওয়াত করবেন না, তিলাওয়াত বন্ধ করেন। এবার জান্নাতি হুর গিলমানদের চিঠি পাইয়া আমার আল্লাহ তিলাওয়াত বন্ধ করবে। জান্নাতীরা বলবে, মালিক আপনার কুদ্দুতি কণ্ঠের তিলাওয়াত আমরা হাজার বছর শুনলাম, কিন্তু আমাদের যেন কোনো তৃপ্তি মিটল না। বলেন না সুবহানাল্লাহ। কোরআনের দাম আসেনি? যে কোরআন আমার আল্লাহ তাওরাত পড়বে না, জাবুর পড়বে না, ইনজিল পড়বে না, নিজে স্বয়ং হাসরের ময়দানে সব নবীদের সামনে, সমস্ত জান্নাতীদের সামনে আমার আল্লাহ সেই কোরআন তিলাওয়াত করবে, সেই কোরআনের দাম আসেনি? আর একটু জোরে বলেন না, সেই কোরআনের দাম আসেনি? কোরআন কেন শ্রেষ্ঠ কিতাব? আসমান থেকে যত কিতাব আমার আল্লাহ নাজিল করেছেন, কোনো একটা কিতাবের হেফাজতের দায়িত্ব নেয় নাই। এজন্য তাওরাতের অস্তিত্ব নাই, জাবুরের অস্তিত্ব নাই, ইনজিলকে তারা মন গড়ামত পরিবর্তন করে বাইবেল বানাইছে। কিন্তু আল্লাহ কোরআন সম্পর্কে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। কোরআন নাজিল করছি আমি, হেফাজতের দায়িত্ব আমার। দেড় হাজার বছর আগে কোরআন যেমন ছিল আজও এমন আছে, কিয়ামত পর্যন্ত কোরআন এমনই থাকবে। কেউ একটা জের জবর নক্তা কেউ পরিবর্তন করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আমাদের প্রধান অতিথি আসতেছেন, সময় মতো ইনশাল্লাহ আসবেন। তো কোরআন বিরুদ্ধে ভারতবর্ষে মামলা হয়েছিল। কোরআনের বিরুদ্ধে যখন মামলা হয়েছে, কোরআনকে কেউ ধ্বংস করতে পারে না। আমার বক্তব্য শেষ। আমি তো আপনাদের পাশেরই মসজিদের এলাকার, যখন ডাক দিবেন তখনই আমাকে পাবেন। এজন্য মেহমানদের সময় আমি নষ্ট করতে চাই না। কোরআনের বিরুদ্ধে মামলা হয়েছিল ছয়শত বছর আগে, যে কোরআনে নাকি সাম্প্রদায়িকতা আছে, কোরআনে নাকি উস্কানিমূলক কথা আছে, ভারতবর্ষে কোরআনকে রাখা যাবে না, শেষ করে দিতে হবে। এজন্য তৎকালীন সময় কলকাতা ছিল হাইকোর্ট, প্রধান বিচারপতি ছিল একজন মহিলা, তিনি কোরআনের বিরুদ্ধে মামলা নিয়েছেন। কোরআনে সাম্প্রদায়িকতা আছে, কোরআনে উস্কানিমূলক কথা আছে, ভারতবর্ষে কোরআনকে রাখা যাবে না। এই খবর পেয়েছে ডক্টর বঙ্কিমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তিনি তৎকালীন সময় কলকাতা হাইকোর্টের একজন উকিল ছিল। তিনি জিজ্ঞাসা করলেন, ম্যাডাম আপনি কি কোরআনের বিরুদ্ধে মামলা নিয়েছেন? বলে হ্যাঁ। কেন নিয়েছেন? বলে কোরআনে সাম্প্রদায়িকতা আছে, কোরআনে উস্কানিমূলক কথা আছে। আপনি কি কোরআন পড়তে পারেন? বলে না। অর্থ বোঝেন? বলে না। পড়তে পারেন না, অর্থ বোঝেন না, অথচ আপনি কোরআনের বিরুদ্ধে মামলা নিয়ে বসে আছেন। আপনি কি জানেন তিরিশ পারা কোরআনের তর্জমা করেছেন মুসলমানের মধ্য থেকে যারা তর্জমা করেছেন তাদের তর্জমাকারকদের পাশাপাশি একজন হিন্দু বাবার সন্তান ডক্টর গিরিশচন্দ্র বাবু, তিনিও তিরিশ পারা কোরআনের তর্জমা করেছেন। কোথাও লেখেন নাই কোরআনে সাম্প্রদায়িকতা আছে, কোরআনে উস্কানিমূলক কথা আছে, অথচ আপনি কোরআন পড়তে পারেন না, অর্থ বোঝেন না, কোরআনের বিরুদ্ধে মামলা নিয়ে বসে আছেন। আচ্ছা যাই হোক, আপনাকে একটা নলেজ দিতে চাই। আপনি যেহেতু মামলা নিয়েছেন, আপনি পৃথিবীর যত গ্রন্থ আছে সমস্ত গ্রন্থকারদেরকে ডাক দিয়ে বলেন, হে মহাভারতের পণ্ডিতেরা, অবিকল তোমরা তোমাদের যত মহাভারত নিয়ে আসে, তোমাদের যত মহাভারত আছে সমস্ত মহাভারত নিয়ে আসো, আপনি এগুলাকে বস্তার মধ্যে ভরে দেন। হে গীতার পণ্ডিতেরা, তোমরা তোমাদের সকল গীতা নিয়ে আসো, আপনি এগুলাকে বস্তার মধ্যে ভরে দেন। হে ভেদের পণ্ডিতেরা, তোমরা তোমাদের সকল ভেদ নিয়ে আসো, আপনি এগুলাকে বস্তার মধ্যে ভরে দেন। হে কালকি পুরাণের পণ্ডিতেরা, তোমরা তোমাদের সকল কালকি পুরাণ নিয়ে আসো, আপনি এগুলাকে বস্তার মধ্যে ভরে দেন। হে মনসমূর্তির পণ্ডিতেরা, তোমরা তোমাদের সকল মনসমূর্তি নিয়ে আসো, আপনি এগুলাকে বস্তার মধ্যে ভরে দেন। হে বাইবেলের পণ্ডিতেরা, তোমরা তোমাদের সকল বাইবেল নিয়ে আসো, আপনি এগুলাকে বস্তার মধ্যে ভরে দেন। আবার ডাক দিয়ে বলেন, কোরআনের পণ্ডিতেরা, তোমরাও তোমাদের সকল কোরআন নিয়ে আসো, আপনি এগুলাকে বস্তার মধ্যে ভরে দেন। এবার প্রত্যেকটা বস্তার মুখকে বেঁধে কলকাতা হাওড়া ব্রিজের নিচে ফেলে দেন। মহাভারত শেষ হয়ে যাবে, গীতা শেষ হয়ে যাবে, বেদ শেষ হয়ে যাবে, কালকি পুরাণ শেষ হয়ে যাবে, মনসমূর্তি শেষ হয়ে যাবে, বাইবেল শেষ হয়ে যাবে, এমনকি ভারত থেকে কোরআনও শেষ হয়ে যাবে। এবার আপনি নতুন করে ডাক দিয়ে বলেন, হে মহাভারতের পণ্ডিতেরা, পারলে অবিকল একটা মহাভারত নিয়ে আসো। হে গীতার পণ্ডিতেরা, পারলে অবিকল একটা গীতা নিয়ে আসো। হে বেদের পণ্ডিতেরা, পারলে অবিকল একটা গীতা নিয়ে আসো। হে মনসমূর্তির পণ্ডিতেরা, যদি পারো অবিকল একটা মনসমূর্তি নিয়ে আসো। হে কালকি পুরাণের পণ্ডিতেরা, যদি পারো অবিকল একটা মনসমূর্তি নিয়ে আসো। হে বাইবেলের পণ্ডিতেরা, যদি পারো অবিকল একটা বাইবেল নিয়ে আসো। হে বুদ্ধ ধর্মের গ্রন্থকারেরা, যদি পারো অবিকল একটা তোমাদের ধর্মগ্রন্থ নিয়ে আসো। ম্যাডাম, আপনি ডাকবেন, ডাকতে ডাকতে আপনার ডাক শেষ হয়ে যাবে, তাদের ধর্মগ্রন্থ সেই কলকাতা হাওড়া ব্রিজের নিচে শেষ হয়ে যাবে, ধর্মের কিতাব শেষ হয়ে যাবে, দ্বিতীয় আরেকটাকে উপস্থিত করতে পারবে না। আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, শুধু ভারতবর্ষে আপনি এলান করে দেন, হে কোরআনের পণ্ডিতেরা, পারলে অবিকল একটা কোরআন নিয়ে আসো। শুধু ভারতবর্ষে একজন নয়, দুইজন নয়, পঁচিশ হাজার কোরআনে হাফেজ রয়েছে, যাদের ভিতরে ত্রিশ পারা কোরআন জমা রয়েছে। আপনি ডাক দিতে দেরি হবে, এই হাফেজ কোরআন একজন নয়, দুইজন নয়, পঁচিশ হাজার হাফেজের মধ্যে সাত বছরের ছোট ছোট মাসুম বাচ্চা থেকে নিয়ে আশি বছরের বৃদ্ধ রয়েছে, যাদের ভিতরে ত্রিশ পারা কোরআন জমা রয়েছে। আপনি ডাক দিতে দেরি হবে, হাজার হাজার কোরআনের পাখিরা আপনার সামনে হাজার হাজার কোরআনকে তারা উপস্থিত করে দিবে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? হিন্দু কবি বলে, যদি আগুনে লেগে ধ্বংস হয়ে যায় এই পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। করবে কোরআন কেমনে ধ্বংস আগুনের তেজ, আজ বিশ্বে বড় লক্ষ কোটি কোরআনে হাফেজ, ঠিক না বেঠিক? তারা চাপায় আসমানি গ্রন্থ, বাঁচাবে কোরআনের মান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কোরআনের পক্ষে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা বলার চেষ্টা করে তাদেরকে রুখে দেওয়ার জন্য কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহর দেখায় দেন। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন।
শত্রুরা, ইসকনের দালালরা, নারায়ে তাকবীর। যাই হোক, অনেক আরো হাদিস ছিল, সময় পাইলে ভবিষ্যতে কোনো এক বয়ানে বলবো, আল্লাহ পাক যদি তৌফিক দেন। ষোলোই ডিসেম্বর হয়তো হাবিব বিন মাহমুদ ওনার মাদ্রাসায় বয়ান আছে শামসুল আলমের মোড়ের কাছে।